Country Greece.
Greece.
জামাই আছে, হুম, বিদেশি জামাই, জামাইকে নিয়ে আসছি, হুম, বড় ছেলেকে নিয়ে যাচ্ছি। দাঁড়াও, ও ও
तो आज बनेगा बिरयानी।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা যাচ্ছি নাটোরে, সেটা হচ্ছে নাটোর রাজবাড়িতে পিকনিকে যাবো। সেখানে গিয়ে আমরা একটু রান্না বাড়ি করবো। আর আমাদের জিনিসপাতি সব তুলে নিয়েছে যে অটোতে, এখন বসবো। আর আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, বৃষ্টি হচ্ছে একটু একটু। এই যে এখন আমরা অটোতে উঠবো আর এখান থেকে নাটোরে যাবো। তো আমাকে কেমন লাগছে আজ কমেন্টস করে জানাবেন।
তাড়াতাড়ি আসো। বলো।
চলো।
হ্যাঁ বলো, কোথায় যাচ্ছ বলো, আঙ্কেল বলো, বলো আমি আঙ্কেল ফুপির সাথে কোথায় যাচ্ছ বলো, বলো মাইক দিয়ে দিছে, কথা বলো।
কোথায় যাচ্ছ নায়ান?
দাদু আছে।
তুষারের কাছে
কোথায় যাচ্ছ?
আমার তো
আমার সাথেই আনবে নি, কাছে রাখবে নি।
বলো দাদা বসো।
আসসালামু আলাইকুম।
আমার মেলা লাগবো সবাই।
বাবা বাবা দিয়ে দাও, বাবাকে দাও, বাবা।
কোথায় যাবো নায়ান তুমি? তুমি কোথায় যাবো?
নাটোর যাবো, নাটোর যাবো আমরা বেড়াইতে। নাটোর রাজবাড়ি, রাজবাড়ি বেড়াবো।
বাই বাই করো, bye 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 করো।
শুটকির খোলা চলন বিলে খুব মাছ হয়, সেই মাছগুলো শুটকি করে রংপুর, ফরিদপুর সব দেশের বিভিন্ন জায়গাতে সরবরাহ করে। এখানে মাছের শুটকি করা হয়। আইসিডি পার্কটা এত সুন্দর জায়গা হয়েছে মহাসড়কের সাথে। এটা রংপুর, রাজশাহী, কুষ্টিয়া এই মহাসড়কের পাশেই আইসিডি পার্ক অবস্থিত। যোগাযোগের ব্যবস্থা খুব সুন্দর। এখানে ছেলে মেয়েরা আসে, এখানে বিভিন্ন রকম প্রশিক্ষণ নেয়, দেশে এবং বিদেশে তারা কর্ম করে খাচ্ছে, তাদের অনেক সুবিধা। আমার জামাই আছে, হুম, বিদেশি জামাই, জামাইকে নিয়ে আসছি, হুম, জামাইকে দেখাচ্ছি, জামাই খুব খুশি আমাদের আইসিডি পার্ক দেখে।
অনেক ভালো।
হ্যাঁ, আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন। জামাই দুই একদিনের মধ্যে চলে যাবে বাংলাদেশ থেকে।
ওই রোড কি আব্বু? ওই রোড
এটা হলো নাটোর বগুড়া রোড, রাজশাহী, কুষ্টিয়া, রংপুর, দিনাজপুর, এই রোড এটা। হ্যাঁ, একবার মেইন, হ্যাঁ ঢাকা সব, হ্যাঁ জি জি সব মেইন রোডের সাথেই একবারে, খুব সুবিধা এখানে।
কানেকশন ঢাকাও যায়, রাজশাহী ঢাকা
আমরা ভুল রাস্তায় আসছি, যিনি অটো চালক তিনি ভুল করছেন, মনে করছেন যে উত্তরা গণভবনে যাব, কিন্তু উত্তরা গণভবনে যাব না, যাব হলো আমরা পুরাতন রাজবাড়ি, রানী ভবানীর রাজবাড়ি যাব, ওখানে আমরা বেড়াবো এই পথে। রানী, এটা হলো দিঘাপতিয়া, উত্তরা গণভবনের সামনে, কিন্তু আমরা যাব হলো রানী ভবানী রাজবাড়ি, গণভবনে যাব না। জেলা কালেক্টর, জেলা প্রশাসকের কার্যালয়, আমি এখানেই চাকরি করেছি এই ডিপার্টমেন্টে। আমি অবসরে গেছি দুই বছর আগে, যখন চাকরি ছিল তখন তো প্রত্যেক সপ্তাহে একবার দুইবার করে আসা, সারাদিন থাকা লাগতো আমাকে এখানে। ডানে হলো স্টেডিয়াম, এই পাশে স্টেডিয়াম, ওই হল রুম এটা।
হুম, সামনে স্টেডিয়াম এবং সামনে একটা পার্ক আছে, ছোট পার্ক আছে, স্টেডিয়াম, এখানে বিভিন্ন রেস্টুরেন্ট আছে, খাবারের দোকান আছে, চাইনিজ রেস্টুরেন্ট আছে এখানে। এবং খুব সুন্দর জলাশয়টা করেছে, বেশ কয়েক বছর আগে করেছে এটা। এই ভিতরে স্টেডিয়াম, অনেক বড় স্টেডিয়ামটা, এখানে খেলাধুলা হয়। এই জায়গাটার নাম হলো ভবানীগঞ্জ মোড় বলে, পাশে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স। আর আমরা যাবো এদিকে রাজবাড়ী রানী ভবানী। এই জায়গাটার নাম হলো ভবানীগঞ্জ মোড় বলে। আর ডানে হলো বাস টার্মিনাল পুরাতন। দোয়া করবে। হ্যাঁ আছে এসিলেন স্যার আছে, আচ্ছা এটা তো তো ফাঁকা আছে রাজু, ঠিক আছে যাও, তোমার নাম্বার দাও, বলো তোমার নাম্বার সেভ করা নাই।
তো আমরা আছি এখন রানী ভবানীর রাজবাড়িতে। তো এখন আমরা ভিতরে যাব, আসুন ভিতরে যাই। তো এখান থেকে টিকিট নিতে হয়, পার পার্সন টিকিট হচ্ছে দশ টাকা করে। তো এখন আমরা আর এই যেখানে হচ্ছে যে আপনার লেখা আছে যে এই রাজবাড়ি কত সালে, মানে রাজত্ব কত সালে হয়েছে, ওই পাশেও লেখা আছে দেখেন, এখানে সবকিছু লেখা আছে, মানে কোন কোন রাজা এখানে রাজত্ব করছে কত সাল পর্যন্ত। তখন এই যে আমরা ভিতরে যাব, তারপর আপনাদেরকে আবার দেখাবো। আর এখানে আমার আব্বুর পরিচিত ছিল, সেজন্য আমাদের কাছ থেকে টিকিট নেয়নি। আর এটা হচ্ছে রাজবাড়ি গেট, এই যে উপরে দেখেন সুন্দর করে, এই যেটা হচ্ছে রাজবাড়ির মেন গেট। তো এখন আমরা উপরে আসলাম। আর এই যে এখানে এই পাখিগুলো অনেক সুন্দর লাগে, যে উপরে উপর দেখা, উপর এই যে দেখেন অনেকগুলো পাখি, অনেক সুন্দর আর অনেক বড় বড় পাখি এখানে। তো চলো এখন আমরা যাই। তো এই যে আমরা এখন ভিতরে আসলাম, আর এখন আমরা জায়গা দেখি কোথায় বসা যায়। এই যেখানে দেখেন কত সুন্দর একদম ফুচকার দোকান আছে, এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে। এখন উপরে আমরা আরেকটু সামনে যাবো, দেখি এখানে কোথায় বসার জায়গা, তারপর বসবো।
সিংড়ার থেকে চলে আসলাম অটো করে, অটো দুশো টাকা মিটানো ছিল, দুশো পঞ্চাশ টাকা দিচ্ছে, খুব খুশি। এখন আমরা এখানে বেড়াবো, এখানে লাঞ্চ করব, সব জামাইকে দেখাবো, মেয়ে জামাইকে। সারাদিন এখানে আমরা এনজয় করব। গাছটা কত সুন্দর লাগে দেখছো কামরান, অনেক বড় গাছ, আম ধরে, প্রচুর গাছ আছে, গাছের জন্যই সুন্দর লাগে।
এইটা আমার ছোট ফ্যান, এটা দিয়ে বাতাস খেতে অনেক মজা। তো এখন আমরা এখানে, তো আমরা এখন নামলাম অটো থেকে, আর এখানে আমাদের জায়গা দেখলাম, এখানে এখন আমরা রান্না করব। আর এখানে জায়গাটা ঠিক করছি এই জন্য যাতে বৃষ্টি হলে সমস্যা না হয়, ওই ওই পাশে রান্না করার জন্য দেখি। আর আজকের আবহাওয়াটা একটু সুন্দর আছে, মানে হালকা হালকা রোদ, তারপরে একটু বাতাস আছে, ছায়া আছে। আগে এখানে রান্না করি, তারপরে দেখি কোথায় খাওয়া দাওয়া করা যায়। তাহলে ওই যে ওখানে গিয়ে চাদর বিছায় ওখানে খাবো। উধার আচ্ছা रहेगा না?
রান্না করব, এখানেই খাবো, দুপুরে লাঞ্চ করব। পাশে একটা দিঘি আছে, খুব সুন্দর, খুব সুন্দর দিঘি আছে। এবং বৃষ্টি বাদল আসলে যাতে আমরা এখানে থাকতে পারি, এই জন্য নিয়ত করছি যে এখানেই আমরা রান্নার আয়োজন করব। আমার জামাই রান্না করবে। এবং এই দিঘি আছে পাশে, খুব সুন্দর লাগে এই জায়গাগুলি। ও রান্নার ব্যবস্থাই আছে, চুলা আছে এখানে। কামরান দেখো, এই যে চুলা আছে। পিকনিকে আসলে, বনভোজনে বাইরে থেকে লোকজন আসলে তারা এখানে রান্না করে। বেশ সুন্দর জায়গা, এটাই সঠিক জায়গা আসছে। হুম, পাশে দিঘিটা খুব সুন্দর লাগে। এরকম অনেকগুলি দিঘি আছে রাজবাড়িতে, অনেকগুলো। লক্ষ লক্ষ টাকা সরকারের রাজস্ব আয় হয়। এই যে সরকারি কর্মচারীদের যে যারা এখানে রক্ষণাবেক্ষণের জন্য থাকে তাদের বেতন হয় এই।
আমরা কোথায় রান্না করবো এখন সেই জায়গা দেখি দেখতেছি।
যাবে নি গাছে, বড় গাছের নিচে, এখানে ভালো হবে না।
কোথায়?
টিউবওয়েল আছে পাশে, পানিও নেওয়া যাবে নি। এখানে চুলা করে এই গাছের গোড়া পাকা আছে, এখানে একটু বসলেন, বড় গাছ দেখতেও ভালো লাগে, আশেপাশে গাছ গাছালি।
আর ছায়াও আছে। আচ্ছা তোমা তুমি এক চিজ দিখাতি, দাঁড়াও। এই যে এটা কি দেখছো? এটা হচ্ছে কুয়া, কুয়া কুয়া।
की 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 कुआं कुआं हमारे इधर भी कुआं बोलते हैं, कुइया बोलते हैं।
तुम लोग क्या बोलते हो? তো এইটা যখন রাজার আমলে এটা কুয়া ছিল, তো কুয়া ছিল पहले, पहले था।
कुआं ছিল, और पहले कुआं था।
হ্যাঁ, এখন তো
ओ আসলে तो कचरा
এখন তো ময়লা, মানে সবাই যারা এখানে পিকনিক করে করে যে প্লাস্টিকের প্লেট, বোতল টোতল সবকিছু এখানে এখানে একদম ইয়ে করে।
दिए दिए भर दिया।
তাছাড়া এ মানে আগে এখানে পানি ছিল, এটা হচ্ছে কুয়া ছিল আগে।
चलो।
আজকে পরিবেশটা অনেক সুন্দর। এখন আমরা রান্না করবো এখানে। আর এখানে জায়গাটা এই জন্য ঠিক করছি যে এখানে পাশে হচ্ছে টিউবওয়েলও আছে, মানে সবকিছু আহ ধোয়ার টোয়ার জন্য অনেক ভালো হবে। তো এই যে আমরা আগে রেখেছি পারতেছি নিচে, কারণ বৃষ্টি হয়েছে। দাও একটা দিলে দাও, এই যে দাও। এর উপরে দেবো সব। যে এখন আমাদের চাদর বিছাচ্ছি, তারপর বসবো।
হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি রে। আমার হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। আমি যে তোরে তুই যে আমার দিন আর রাইতে ঘরার বাহার। আমি যে তোর।
हम लोग इस साइड आते हैं, नदी की तरफ आओ, इधर है ওই मतलब পোখর আসে, পোখর এদিকে নাই লকড়ি, এদিকে আসো। लकड़ी तोड़ने ऊपर चढ़ता हूँ, देखता हूँ गाछ पे, गाछ पे लकड़ी देखता हूँ, देख रहा हूँ इस साइड है नहीं है। अबो ओ अबो लकड़ी আছে না। এই কি করে রে? इधर दिखाओ ना, ये लेके चलते हैं ना, कच्चा। चलो एक मिनट, टेंशन नहीं। तो आज बनेगा बिरयानी।
না, প্রথমে হবে কি রান্না সেগুলো বলো।
আমি তো বলতে পারি, पहले स्टार्ट होगा। देखो ये है दूध, ये दूध आज खीर बनेगा हमारे लिए स्पेशल। आज हमारी अम्मू सासू माँ बनाएगी हमारे लिए बहुत ही खूबसूरत सा।
তারপর হবে হচ্ছে,
हाँ, उसके बाद बनेगा बिरयानी, तब खाया जाएगा बिरयानी, हैदराबादी बिरयानी, दम बिरयानी।
না
হ্যাঁ
আমি এক হ্যাঁ কি মজা।
तो क्या क्या दे रहे हो?
अभी बन रहा है खीर, और खीर के अंदर डालना डालना पड़ता है क्या क्या मैं बताता हूँ। दूध है, तेजपत्ता है, बादाम, काजू, किशमिश, छुहारा, उसके बाद तेजपत्ता, लौंग, इलायची, ये सबको दे के एकदम ओरिजिनल गाय का दूध है, आँख के सामने से निकाल के लाया हूँ अभी, है ना, मेरा मतलब अब्बू लेके आया है, एकदम पानी नहीं, एकदम ओरिजिनल शुद्ध बंगा बंगाली स्टाइल में बन रहा है ये खीर। मेरी सासू माँ बना रही है हमारे लिए स्पेशल। बोले ना अपने, हम अपने तो बोलते पारे ना। तो आज खीर बनाऊंगा। वो मेरा साला देखो उधर से भाभी और मेरा बड़ा साला बहुत আজকে অনেক কাজ করছে, অনেক অনেক খড়ি নিয়ে আসি, আমার অনেক দয়া আছে। আপনি বসেন, আপনি বসেন ভাই, আপনার তো কাজ করে না।
গাছের থেকে বাইরে আনিছে, গাছের থেকে বাইরে আনিছে নাকি?
টাটকা খড়ি নিয়ে আসে ভাবি, ভাবি উপরে উঠছি, তুষার ভাই নিচে তুলছি। হ্যাঁ, তো আজকে তুষার ভাই অনেকদিন পর ভাবির সাথে খড়ি নিয়ে আসি, দেখো দেখো মারামারি করে না। তো এই আমার ওদিকে আমার আব্বু বাজু টাজু করে রেডি আছে। আজকে আজকে জুমা, ও আমার ভাতিজা দেখো মোবাইলের উপর, মোবাইলের উপর কইতি কি বলে, বাইকের উপর,
বাইকের উপর।
বাইকের উপর মোবাইল দেখছি। তো আজকে এ পর্যন্ত আমি আসছি। তো আপনি সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ছেলের সাথে
এখন এখন বাইক নিয়ে এ সামনে গেটে মসজিদ, নামাজ পড়বো, শুক্রবার তো নামাজটা পড়ে আসি। হ্যাঁ, তোমরা থাকো, ভালো থাকো।
সাথে
বড় ছেলেকে নিয়ে যাচ্ছি, দাঁড়াও, ও ও বড় ছেলেকে নিয়ে যাচ্ছি মসজিদে, নামাজ পড়ে চলে আসি। হ্যাঁ, তোমরা সবাই ভালো থাকো।
হ্যাঁ
জি, আসসালামু আলাইকুম।
দোয়া কর।
Bangladesh
He actually asked for in India, how is the country in Bangladesh?
Ah, very good, very good.
country.
Greece, Greece,
Please.
By bus না, First India, second Bangladesh.
by bus. No, third time India.
না না,
Yes.
You came
Now
you
first in
Ah,
come first India,
India, then
to India, yes.
then
First we go to India and come back to Bangladesh.
come Bangladesh.
we land Dhaka,
Yes.
Dhaka না?
transit plane to Calcutta without going to Dhaka at all.
Okay oh okay
Okay, transit plane to Calcutta, India, and then by land back to Bangladesh.
okay nice to meet you, thank you so much, give time.
Nice to meet you. Thank you.
Okay, thank you.